নমস্কার দাদাভাই দিদিভাই, ঠাম্মার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। বৃষ্টি পড়া দিনে চটজলদি খিচুড়ি নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন, পাশে থাকুন। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে আমি কড়াটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি মুগের ডাল দিয়ে দেব। দিয়ে আমি এই মুগের ডালটা ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না মুগের ডালের গন্ধ বেরাচ্ছে। ভাজা হয়ে গেছে। এবার আমি একটু গরম জল দিলাম, দিয়ে ভালো করে ডালটাকে গরম জলে ধুয়ে নেব। ধুয়ে ধুয়ে জলটা ফেলে দেবো। কড়াটা বসালাম, বসিয়ে আমি ডালের মধ্যে আবার জল ঢাললাম। এই জলটা গরম হবে বলে আমি ডালের মধ্যে চাপা দিয়ে দেবো। ডালের জল গরম হতে হতে আমি গোবিন্দভোগ চালটা ধুয়ে নিয়ে এসে এর মধ্যে ধোয়া গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। গোবিন্দভোগ চালটা আর ডালটা একসঙ্গে ভালো করে মিশিয়ে দেবো। মেশানো হয়ে গেছে। এর মধ্যে আমি এবার কিশমিশ দিয়ে দেবো, কাজু দিয়ে দেবো। দিয়ে আমি এটা এবার চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। 50 ভাগ সেদ্ধ করব। ঢাকনা খুলে দেখে নেব 50 ভাগ সেদ্ধ হয়েছে কি না। ডাল আর চাল 50 ভাগ সেদ্ধ হয়ে গেছে। আমি এবার আবার ঢাকনা দিয়ে সরিয়ে দেব। দিয়ে কড়া বসিয়ে নেব। নিয়ে 2 চামচ সর্ষের তেল দিয়েছি। এর মধ্যে আমি ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা হাফ করে নিয়েছি আর হাফ চামচ গোটা জিরে দিয়েছি। দিয়ে আমি এটা খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। নিয়ে একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে টুকরো করে রাখা টমেটোটা দিয়ে দেবো। টমেটোটাকেও তেলে নাড়াতে থাকবো। দাদাভাই দিদিভাই, আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট আর একটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে আমার আরও উৎসাহ জাগবে। আমি এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো যেন টমেটোটা সেদ্ধ হয়ে যায়। নারকেলের টুকরো দিয়ে দেবো। নারকেলের টুকরো দিয়ে এটা আমি ভাজতে থাকবো।
হালকা ভাজা হয়ে গেলে চেরা 4টি কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দিয়ে ভাজতে থাকবো। নারকোল, কাঁচা লঙ্কা, টমেটো মশলাগুলো হালকা ভাজা হয়ে গেলে আমি গ্রেট করে রাখা আদা দিয়ে দেবো। বৃষ্টির দিনে খিচুড়ি খেতে সবাইয়েরই ভালো লাগে। চটজলদি খিচুড়ি অল্প উপকরণে বানিয়ে আপনারাও একবার খেয়ে দেখুন, দারুণ লাগে। জিরে গুঁড়ো দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলাটা আমি ভালো করে তেলের মধ্যে মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। মশলার থেকে তেল বেরিয়ে গেলে মশলাটা আমার কষা হয়ে যাবে। এই যে তেল বেরিয়ে গেছে, আমি এটা এবার নামিয়ে নেব। দিয়ে আমি খিচুড়ির জায়গাটা আবার বসিয়ে নিলাম। 50% সেদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি কষে নেওয়া মশলাগুলো দিয়ে দেব। দিয়ে খিচুড়ির মধ্যে আমি ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাকি নুনটা দিয়ে দেব। ভালো করে নুনটাকে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম মশলা দিয়ে দেব। গরম মশলা দেওয়ার সাথে সাথেই আমি ঘিটা দেব। ঘিটা আর গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। ঘি গরম মশলা ভালো করে মেশানো হয়ে যাচ্ছে। এবার আমি এর উপরে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। খিচুড়ি একদম আমার তৈরি হয়ে গেছে। গ্যাস অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দেবো। বৃষ্টিতে চটজলদি খিচুড়ি একদম রেডি। ফিরে আসছি আমি পরের রান্না নিয়ে।